আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে আবারও স্বাগতম আমার চ্যানেলের নতুন আরেকটি ব্লগ ভিডিওতে। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আর আপনাদের সাথে আবারও শুরু করতে যাচ্ছি আরেকটি নতুন ব্লগ ভিডিও। তো এদিন আমার হাজব্যান্ড অ্যাবসেন্ট করেছিলেন, ওনার শরীরটা একটু অসুস্থ ছিল, তাই তো সকালে নাস্তাটা আমরা শুরু করেছিলাম আলু পরোটা দিয়ে।
ओके, अभी खानी रोटी खानी, आलू पराठा खानी।
আলু পরোটা, ডিম সিদ্ধ, কাজু, আখরোট এসব দিয়ে, আর সাথে বানিয়ে নিয়েছিলাম চা আর দুধ দইয়ের লাস্সি। তো আমার হাজব্যান্ডের অসুস্থতার জন্যই, সামান্য একটু অসুস্থ ছিলেন তিনি, এজন্যই অ্যাবসেন্ট করার কারণে তো সকালের নাস্তাটা, দুপুরের খানা সব কিছুই ফ্রাইডে যেভাবে আমরা অতিবাহিত করি সেভাবেই আমরা করছিলাম।
ये मसला है।
হাজব্যান্ড সাথে থাকলে ভাল লাগে, ঘরে আমার ভালো লাগে। শুক্রবারে তো উনি ঘুমিয়েই কাটান বেশিরভাগ সময়, কী কারণে পুরো সপ্তাহ ডিউটি করার পরে শুক্রবার সাধারণত রেস্টেরই প্রয়োজন হয়, এজন্য আমিও তেমন একটা বিরক্ত করি না, শুধু খাওয়ার সময় ওনাকে জাগিয়ে নিই, এই আর কি। তো এরপরে আমি আমার ডেইজি সোনাকেও দুপুরের খানা দিয়ে দিলাম। দুপুরের খানার পরে আমি হাজব্যান্ডের জন্য, যেহেতু ওনার দাঁতে একটু প্রবলেম ছিল, মুখের বাম সাইডে একটু চাপার অংশের দিকে, তো আমি ভাবলাম একটু সাগু হালুয়া বানিয়ে নিই। সাগু হালুয়া নিই, সাগু সাগু পায়েস সাগু পায়েস বানালাম। তো এটা আমার হাজব্যান্ডের অনেক পছন্দ, এটা আমার শ্বশুরও অনেক পছন্দ করতেন। দুধ আর সাগু ঢেলে একদম পায়েসের মতো, পায়েসের থেকেও হালুয়ার মতো নরম নরম হয় সেটা। তো এটা আমি বানিয়ে নিলাম, আর সাথে একটু বাদাম আর কাজু গুঁড়ো করে দিয়ে নিলাম। আমিও খেয়েছিলাম, শুধু আমার হাজব্যান্ড খায়নি, আমিও খেয়েছিলাম। তো এরপরে আমি ছাদে এসে পড়লাম কাপড় শুকানোর জন্য। কাপড় ধোয়ার মধ্যে এদিন কাপড় ধোয়ার কোনো প্ল্যান ছিল না, কী কারণে হাজব্যান্ড ঘরে থাকলে আমি তেমন একটা কাজ টাজ রাখি না। তো বেডশিটটা আগের দিনই ভিজিয়ে রেখেছিলাম, সেজন্যই আর কি ভাবলাম যে নয়তো খারাপ হয়ে যাবে সুতি বেডশিট, তো সেজন্যই আর কি কাপড়টা ধোয়ার। আমার হাজব্যান্ডের এক জোড়া জুতো ধুয়ে দিয়েছিলাম। আর ছাদে এসে দেখি এখন অনেক সুন্দর ফুল ফুটে ছাদের মধ্যে, শীত একটু কম তো রোদের তেজটা একটু বেশি, সেজন্যই আর কি। তো বাইরে বের হলে আবহাওয়াটা সুন্দর অনুভব হয়, মিষ্টি মিষ্টি রোদ ভালো লাগে। কয়দিন পরে যদি বেশি ঠান্ডা চলে যায় তাড়াতাড়ি, তাহলে অনেক বেশি গরম শুরু হয়ে যাবে।
नहीं, वो नहीं आए। वो आए, हाँ, वो
এই তো ঘরে এসে দেখলাম আমার ডেইজি সোনা ও আমার হাজব্যান্ডের সাথে শুয়ে
अब आ रही है।
हाँ, लेकिन वो मोबाइल के।
শুয়ে মোবাইল দেখছে আর আড়মোড়া ভাঙছে, মিষ্টি সোনা। এরপরে আমি এসে পড়লাম কিচেনে দুপুরের পরেই, কয়টা বাজে তখন, একটা দেড়টা কিংবা দুইটার মতো বাজে আর কি। তো ভাবলাম খানা বানিয়ে নিই। তো হাজব্যান্ডকে বললাম যে কি বানাবো, আমি ভাবছিলাম বিরিয়ানি বানাবো। তো হাজব্যান্ড বললেন না, খাওয়ার একটু যেহেতু সমস্যা আছে, তুমি নরম করে রুটি বানাও আর ডিম ভুজি বানাও। তো আমি সেজন্যই আর কি তাড়াতাড়ি, এটা হয়েও যায় তাড়াতাড়ি, আধা ঘন্টার মধ্যে কমপ্লিট হয়ে যায়। তো আমি সেজন্য ডিম ভুজি বানানোর জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো কেটে নিলাম। আর আটা সাধারণত আমরা ঠান্ডা পানিতে গুলি, এজন্য আজকে নরম করে বানাবো, সেজন্য আমি গরম পানিতে গুলে নিলাম। এই তো আমি ডিম ভুজিটা বসিয়ে দিলাম, এটা হয়ে যাবে দশ পনেরো মিনিটের মধ্যে এটা হয়ে যায়।
আর রুটিও বানানো শুরু করে দিলাম। গরম পানির রুটি অভ্যাস অনেক দিনের নেই তো, একটু বানাতে একটু সময় লেগে যায়। ঠান্ডা পানিটা আগে কষ্ট হতো, এখন ঠান্ডা পানিটা অভ্যস্ত হয়ে গেছে আমার। আর এই যে রুটি ঢাকার কাপড় দুটো আমি এমব্রয়ডারি করেছিলাম, আরও দুটো করে রেখেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। আর রায়তা বানিয়ে নিলাম, পুদিনা পাতা আর দইয়ের রায়তা। ডিম ভুজিটার দেখতে অনেক সুন্দর হয়েছিল, কালারটা অনেক সুন্দর হয়েছিল, হলুদ হলুদ কালারের। কাঁচামরিচ দিয়ে বানালে কালারটা সুন্দর হয়। আর রুটি চারটা বানিয়ে নিয়েছিলাম। তো খানা দানার পরে সন্ধ্যার দিকে আমার হাজব্যান্ড বললেন একটু কেএফসি ফ্রাই করে দাও নরম করে। বেশিক্ষণ ফ্রাই করলে এটা নরম হয়, ভিতর থেকে জুসি হয়। আর রাতে আমার হাজব্যান্ড দুধ নিয়ে এসেছিলেন, দুধওয়ালা ছেলেটা দুধ দিয়ে গিয়েছিল। তো এই যে ডেইজি দুধ দেখে ওর আর কি যে খুশি লাগছিল, ওর ঈদের মতো খুশি লাগছিল।